শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশী পবিত্রারোপণী একাদশী আমাদের কবে পড়েছে? আমাদের 19শে শ্রাবণ 5ই আগস্ট মঙ্গলবার আমাদের কিন্তু পবিত্রারোপণী একাদশী। আর একাদশীর পরের দিনকে আমাদের বুধবারের দিনকে ভোরবেলা 5টা 8 থেকে সকালবেলা 9টা 31-এর মধ্যে পারণ সারতে হবে। তো আমাদের বুধবারে আমাদের পারণ সারতে হবে, পারণ সময়ের মধ্যে পারণ অবশ্যই সারবেন। তো আমরা চলুন এবার পবিত্রারোপণী একাদশী সম্বন্ধে জানবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই একাদশীর মাহাত্ম্যের মধ্যে রয়েছে এই একাদশীর ফল কি? এই একাদশীর ফল হচ্ছে যারা পুত্র সন্তান লাভের ইচ্ছুক বা পুত্র সন্তান যাদের এখনো হয়নি, এই একাদশীটা নিষ্ঠা সহকারে পালন করবেন। এটা কিন্তু মাহাত্ম্য কথায় বলা আছে, আমি পরে মাহাত্ম্য কথাটা দিয়ে দিয়েছি, ভালো করে শুনবেন তাহলে বুঝতে পারবেন এই একাদশীর ফলটা কি। একাদশী তিথি সকল অভীষ্ট প্রদানকারী এই ব্রত পালন করার ফলে সমস্ত পাপ বিনষ্ট হয়। সর্বোপরি সৌভাগ্যের উদার ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধান করে এবং শ্রী পাদপদ্মে শুদ্ধ ভক্তি লাভ করতে সহায়তা করে। শাস্ত্রে যে 64 প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশীর ব্রত অন্যতম প্রধান অঙ্গ, সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ। তাই নারী পুরুষ নির্বিশেষ, জাতি ধর্ম নির্বিশেষ সকলে এই পবিত্র একাদশীর ব্রত পালন করা কর্তব্য। একাদশীর ব্রত পালনের জন্য শাস্ত্রে নির্ধারিত বিধি নিষেধ রয়েছে। যে সমস্ত বিধি নিষেধ অনুকূলে একাদশীর ব্রত পালন করলে ভগবত ধামে ফিরে যাওয়া যায় তার বহু দৃষ্টান্ত শাস্ত্রে প্রদান করা হয়েছে। শাস্ত্রে লিখিত যে সমস্ত দিব্য ঐতিহাসিক কাহিনী এবং একাদশীর ব্রতের মহিমা নিয়মাবলী সম্বলিত একাদশীর মাহাত্ম্য গ্রন্থখালি ভক্তি জীবনের পরম সম্পদ, যেটি পাঠ করার ফলে পারমাত্মিক উন্নতি লাভ করার মাধ্যমে অনায়াসে ভগবত ধামে ফিরে যাওয়া যায়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের যুধিষ্ঠির মহারাজের কাছে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেছে। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনন্তকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছেন, তাই মায়া তাকে জড়জগতে নানান প্রকার দুঃখ প্রদান করেছেন। পরম করুণাময় ভগবান কৃষ্ণ স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ পুরাণ আদি শাস্ত্র গ্রন্থাবলী দান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানকে জানার, ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে 64 প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশীর ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তির দশম এবং ভক্তাঙ্গ রূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসরও বলা হয়। এই ভক্তি লাভেচ্ছু সকলের একাদশীর ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন শাস্ত্রে বর্ণিত রয়েছে। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনের সমস্ত প্রকার পাপ বিনষ্ট হয়। সর্বোপরি শ্রীকৃষ্ণের প্রীতিবিধান হয়। নারী পুরুষ নির্বিশেষ 8 থেকে 80 বছর পর্যন্ত যে কোনো ব্যক্তি এই ভক্তি সহকারে পবিত্র একাদশীর ব্রত পালন করা কর্তব্য। সংকটজনক অবস্থা, জন্ম, মৃত্যু, অশৌচেও কখনো একাদশী পরিত্যাগ করতে নেই। একাদশীতে শ্রাদ্ধ উপস্থিত হলেও দিন না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। তো বৈষ্ণবেরাই নয়, শিবের উপাসক, চন্দ্র, সূর্য, যে কোনো দেব উপাসক সকলের কর্তব্য একাদশীর ব্রত পালন করা। দুর্লভ মানব জীবন লাভ করে এই ব্রত অনুষ্ঠান না করলে বহু কষ্টে যন্ত্রণা ভোগ করতে হয়। একাদশীকে অপেক্ষা করে তীর্থ স্নান আদি অন্য ব্রত পালনকারীর অবস্থা গাছের গোড়া কেটে পাতায় জল দেওয়ার মতন।
একাদশীকে বাদ দিয়ে যারা দেহকর্মের অধিক আগ্রহ দেখায়, ধর্মের নামে পাপরাশিতে তাদের উদর পুণ্য হয়। কলবিবাদে কারণে একাদশীর দিনে উপবাস করলে অজ্ঞাত সুকৃতি সঞ্চিত হয়। পুণ্য প্রদায়িনী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। একাদশীর ব্রত পালনে যে ফল লাভ হয়, অশ্বমেধ যজ্ঞ, রাজস্বীয় বাজপেয়ী যজ্ঞ দ্বারা তা হয় না। দেবরাজ ইন্দ্র যথাবিধি একাদশী পালনকারীকে সম্মান করেন। একাদশীর ব্রতে ভাগবত শ্রবণে পৃথিবী দানের ফল লাভ হয়। অনাহার থেকে হরিকথা, হরিনাম, রাত্রি জাগরণ একাদশী পালন করা কর্তব্য। কেউ যদি একাদশী ব্রতে শুধু উপবাস করে তাতেও বহু ফল পাওয়া যায়। শুদ্ধ ভক্তেরা এই দিনে একাদশীর ইন্দ্রকে শ্রীকৃষ্ণের সমর্পণ করেন। হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা একাদশী। তো আমি আজকে আপনাদের সামনে একাদশী ভিডিও নিয়ে এসেছি। তো আমাদের এই রোপণী একাদশী কবে পড়েছে, কিছু মাহাত্ম্য, বেশ কিছু স্থানের পালনের সময়সূচি, কেন পালন করবেন একাদশী, কেন পালন করবেন না, একাদশী পালনে কি ফল লাভ হয় এবং আমরা কিছু মাহাত্ম্য, একাদশীর মাহাত্ম্য ব্রতকথা নিয়ে পুরো একাদশীর এই ভিডিওটা নিয়েছি। তো চলুন আমার সঙ্গে লাস্ট অবধি আপনারা একটু ধৈর্য ধরে কষ্ট করে আমার সঙ্গে লাস্ট অবধি থাকবেন, তাহলে একাদশীর সম্বন্ধে আপনারা এই যা যা বললাম সমস্ত কিছু জানতে পারবেন। তো আমার সঙ্গে চলুন। সকলে ভালো আছেন তো? আমরাও ভগবানের কৃপায় ভালো আছি। তো চলুন আমার সঙ্গে পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য ব্রতকথা কবে পড়েছে একাদশী সেটাই সবার প্রথমে শেয়ার করে দেবো। সবার প্রথমে আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিই এই পবিত্রারোপণী একাদশী 2025 সাল 19শে শ্রাবণ 5ই আগস্ট মঙ্গলবার পবিত্রারোপণী একাদশী শ্রী রাধা গোবিন্দ ঝুলন যাত্রা যেদিনকে আরম্ভ সেদিনকে আমাদের পবিত্রারোপণী একাদশী হবে। শ্রাবণ, এটা শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশী, পবিত্রারোপণী একাদশী। এই দিন থেকে আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা আরম্ভ হবে এই পবিত্রারোপণী একাদশীর দিন থেকে। সকলে সঠিক সময়ে সঠিক দিনে এবং সঠিক সময়ের মধ্যে পালন সেরে পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য ব্রত পালন। আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা, যারা উত্তর আমেরিকা এবং মহাদেশে রয়েছেন তাদের এই ব্রত পালন করতে হবে 4 তারিখ। ব্রাজিল সহ চিরু, আর্জেন্টিনা, ব্রাজিল, আর্জেন্টিনা, পেরু সহ দক্ষিণ আমেরিকায় এইসব ব্রত পালন করতে হবে 4 আগস্ট। শুধুমাত্র উত্তর আর দক্ষিণ আমেরিকা সহ। আর ভারত, বাংলাদেশ, এশিয়া মহাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশ এই ব্রত 5ই আগস্ট পালন করতে হবে। আমাদের কিন্তু এই ব্রত পালন করতে হবে 5ই আগস্ট। মাহাত্ম্য ব্রত, পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য। তো রাধা গোবিন্দের ঝুলন যাত্রা আমরা কিন্তু এই একাদশীর দিন থেকে শুরু হবে, সেটা আমরা বিস্তারিতভাবে আলাদাভাবে ঝুলন যাত্রার একটা ভিডিও বানাবো। আর এবার আমি আপনাদের সঙ্গে একাদশী, পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য ব্রত কথাটা বলবো। এই এতক্ষণ আমি আপনাদের সঙ্গে বললাম কেন একাদশী পালন করলে কি ফল লাভ হয়, একাদশী ব্রত পালন না করলে কি ফল লাভ হয়। এবার আমি মাহাত্ম্য ব্রত কথাটা আপনাদের সঙ্গে আলোচনা করছি। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্র বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগে শুরুতেই মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিমতি নগরে রাজত্ব করতেন, কিন্তু দুঃখের বিষয় এই যে তার বিন্দুমাত্র সুখ ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্র। পুত্রহীন ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্র মূর্খ দর্শনে রাজা বঞ্চিত রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা এবং প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধিও করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদও কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকেও পুত্রের মতন পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথার্থ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাসম্মান করেছি, কখনো অবহেলা করি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্ম পথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না? আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালযোগ্য মুনি ঋষির কাছে যেতে মনস্থির করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রমকাল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহার, ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশান্ত এবং বিশারদ এবং ধর্মতত্ত্বজ্ঞ ত্রিকালযোগ্য সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ে একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনি নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষি তাদের সম্বন্ধে সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন, কেনই বা আমার প্রশংসা করছেন, তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয় সেই চেষ্টা করব। ব্রাহ্মণরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতন শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ার অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতন পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সবাই মর্মাহত। তার দুঃখ দূর করায় আমাদের এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন তা করে তার কোনো উপায় আমাদের বলুন। এর কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হয়ে কিছু সময় পর রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। হে রাজা, পূর্বজন্মের এক দরিদ্র বৈশ্য ছিল। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রামের প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান, সেখানে জলপান করতে যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিলেন। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্ঠ রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে পাপ দূর হয়ে এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, মাসে শুক্লপক্ষে পবিত্রারোপণী একাদশীর ব্রত অভীষ্ট ফল প্রদান করে, বা যথাবিধি তা সকলেই পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দচিত্রে গৃহে প্রত্যাবর্তন করেন এবং তারা রাজাকে যে সকল কথা জানালেন, তারপর সকলে মিলে মুনির নির্দেশে অনুসারে ব্রত পালন করতে লাগলেন। তাদের সকলেই পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন। ফলের প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন। ভবিষ্যৎ পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত রয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ ও শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্তি হবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। ভবিষ্যৎ পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত রয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ ও শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্তি হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে আমরা এই পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য ব্রত কথাটাও জানলাম। এই একাদশীর মাহাত্ম্য, আমরা যদি এই একাদশী পালন করি এবং নিষ্ঠা সহকারে পঞ্চশস্য বর্জন করি, তাহলে আমরা জানতে পারলাম যে এই একাদশীর ফল লাভ কি এবং এই একাদশীর ফলে রাজার কি লাভ হয়েছিল। পুত্র সন্তান তিনি জন্ম দিতে পেরেছিলেন এবং দিব্যশেষ মুক্ত লাভ করে পুত্রসুখ ভোগ করেছিলেন এবং অবশেষে দিব্যধাম প্রাপ্ত হয়েছিলেন। সর্বাঙ্গ সুন্দর পুত্র সন্তানের জন্ম দান করেছিলেন। আমি আপনাদের সঙ্গে বেশ কিছু স্থানের পালনের সময়সূচি একসঙ্গে বলে মায়াপুরের এবার বেশ কিছু স্থানের পালনের সময়সূচি একই সঙ্গে আপনাদেরকে বলে দিচ্ছি। মায়াপুরের টাইম আমি আগেও বলে দিচ্ছি, তবে আবার বলে দিচ্ছি। আমরা 5 তারিখে একাদশীর ব্রত পালন করব। আমরা 6 তারিখে কিন্তু একাদশীর পালন সারবো। পালনের সময়ের মধ্যে পালনটা সারতে হবে। তো 6 তারিখে মায়াপুরের টাইম 5টা 8 থেকে 9টা 31, ইম্ফলের টাইম হচ্ছে 4টে 44 থেকে 9টা 8-এর মধ্যে, গুয়াহাটির টাইম আমরা কিন্তু এটা 6 তারিখে পালন সারবো, 5 তারিখে একাদশী পালন করব 4টে 51 থেকে 9টা 16-র মধ্যে। কলকাতার পালনের সময়সূচি 5টা 10 থেকে 9টা 31, ভুবনেশ্বরের পালনের সময়সূচি 5টা 23 থেকে 9টা 42, পাটনার সময়সূচি 5টা 18 থেকে 9টা 43, কাঠমান্ডুর পালনের সময়সূচি 5টা 29 থেকে 9টা 56, চেন্নাইয়ের সময়সূচি 5টা 55 থেকে 10টা 8 মিনিট, নাগপুরের সময়সূচি 5টা 49 থেকে 10টা 9-এর মধ্যে, বৃন্দাবনের পালনের সময়সূচি 5টা 45 থেকে 10টা 11, দিল্লির সময়সূচি 5টা 45 থেকে 10টা 13, হায়দ্রাবাদের সময়সূচি 5টা 56 থেকে 10টা 13, বিবাদদামের পালনের সময়সূচি 6টা 14 থেকে 10টা 23, কম্বর সময়সূচি 6টা 4 থেকে 10টা 12, ব্যাঙ্গালোরের সময়সূচি 6টা 6 থেকে 10টা 18-র মধ্যে। আমরা কিন্তু পালনের সময়ের মধ্যে পালনটা সারবো। এবং মুম্বাইয়ের পালনের সময়সূচি আমরা 5 তারিখে একাদশীর ব্রত পালন করছি, 6 তারিখে পালন সারবো 6টা 17 থেকে 10টা 36, আহমেদাবাদের সময়সূচি 6টা 12 থেকে 10টা 34, উদামপুরের সময়সূচি 5টা 46 থেকে 10টা 18-র মধ্যে। তো আমরা পালনের সময়ের মধ্যে পালনটা সেরে নেবো। পরের দিনকে আপনার পালনের সময়ের মধ্যে যদি আপনারা ভগবানকে পঞ্চব্যঞ্জন রান্না করে দিতে না পারেন, তাহলে ভগবানের আমাদের জগন্নাথ দেবের প্রসাদ থাকবে, সেই প্রসাদ নিয়ে আপনারা পালনটা সেরে নেবেন। এখন একটা একাদশী, যেটা আমরা পবিত্রারোপণী একাদশীর সম্বন্ধে বলছি। একাদশীতে শস্যর মধ্যে সমস্ত পাপ অবস্থান করেন, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা জাতীয় সমস্ত যাবতীয় খাদ্যদ্রব্য একাদশীর দিনে বর্জন। নির্জলা উপবাসে অসমাপ্ত ব্যক্তি জল, দুধ, ফল, এমনকি আলু, পেঁপে, কলা, কাঁচকলা, বাদাম, তেল, সূর্যমুখী তেলেও রান্নাটা করতে পারেন। রবি শস্যের মধ্যে ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা জাতীয় এই পঞ্চশস্য বর্জন করে, রবি শস্য মানে পঞ্চশস্য বর্জন করে নিষ্ঠা সহকারে একাদশীর ব্রত আমরা পালন করব। দশমী বিদ্যা একাদশীতে দিন বাদ দিয়ে দ্বাদশী বিদ্যা একাদশীর ব্রত পালন করতে হয়। একাদশীতে সূর্যোদয়ের পূর্বে বা সূর্যোদয়কালে যদি 1 ঘন্টা 36 মিনিটের মধ্যেও দশমী স্পর্শ হয়, তাকে দশমী বিদ্যা বলে জেনেও একাদশীর ব্রত পালন করতে হয়। মহাদ্বাদশীতে মহাদ্বাদশী আগমন হলে একাদশীর উপবাস ব্রতটি মহাদ্বাদশীতেই করতে হয়। একাদশীর ব্রত করে পরের দিন উপযুক্ত সময়ে শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন সারতে হয়। শাস্ত্রবিধি না মেনে নিজের মন গড়া একাদশীর ব্রত করলে কোনো ফল লাভ হয় না। দৈববশত যদি কোনো একাদশীর ব্রত ভঙ্গ হয়ে যায়, তবে ক্ষমা ভিক্ষা করে পুনরায় ব্রতটা পরের দিন পালন করে নিতে হয়। গঙ্গা স্নানে যেমন সবার অধিকার আছে, তেমনি একাদশীর ব্রতে সবার অধিকার আছে। শাস্ত্রে বিধবা সধবা সকলেই একাদশীর ব্রত পালনের নির্দেশ দেওয়া আছে। যারা সধবায় একাদশী পছন্দ করেন না, শাস্ত্রে তাদের বিষ্ণুদ্রোহী বলা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসে প্রথম থেকেই একাদশীর ব্রত পালনের প্রথা প্রবর্তন করেছিলেন। জীব গোস্বামী তা ভক্তি সনন্দ স্কন্দপুরাণ থেকে উদ্ধৃত দিয়ে বলেছেন, যে মানুষ একাদশীর দিনে শস্যদানা গ্রহণ করে সে তার পিতা মাতা ভাই গুরু হত্যাকারী। সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নত হয় তবুও তার অধপতন হয়। একাদশীর দিনে ভগবানের জন্য সবকিছু রন্ধন করা হয়, এমনকি ডাল অন্ন। শ্রী পুরী ধামে জগন্নাথ দেবের অন্নপ্রসাদ গ্রহণেও দোষ নেই। এই ধারণার বশবর্তী হয়ে অনেকেই একাদশীতে নিঃসংকোচে অন্নপ্রসাদ গ্রহণ করেন। এটি সম্পূর্ণ স্বাস্থ্য বিরোধ বিচার। একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে কেবল অনাহার উপবাস করাটাই মূর্খ উদ্দেশ্য নয়। মূর্খ উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা প্রেম পরায়ণ হওয়া। উপ মানে নিকটে, বাস মানে অবস্থান, হরির নিকটে অবস্থান করা। একাদশীর দিনে উপবাস করার মূর্খ উদ্দেশ্য হচ্ছে শারীরিক আবশ্যক গতি গর্ব করে ভগবানের মহিমা কীর্তন অন্যভাব ভগবানের সেবা করে যথাসময় সদ্য ব্যবহার করা উচিত। উঠে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতি অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে আমরা পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশী পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচরি, দিবা নিদ্রা এই দিনে গঙ্গা আদি স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পুজো অর্চনা, স্তব স্তুতি, গীতা ভগবত পাঠ আলোচনায় বেশি সময় অতিবাহিত করতে হয়। তিথিতে গোবিন্দ লীলা স্মরণ, দিব্য নাম স্মরণ সর্বোত্তম শ্রী এবং ভক্তদের একাদশীতে 25 মালা যথার্থ সময় পেলে আরো বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশীর দিনে ক্ষৌর কর্মাদি নিষিদ্ধ। একাদশীর ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, ক্রোধ আদি বহু অনিত্য ফলের শাস্ত্রে উল্লেখ থাকলেও শ্রীহরি ভক্তি কৃষ্ণ প্রেম লাভই এই ব্রত পালনের মূর্খ উদ্দেশ্য। ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্য এই ব্রত পালন করেন। পদ্মপুরাণ, বৈবর্ত পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ এবং বৈষ্ণব স্মৃতিরাজ শ্রী হরিভক্তি বিলাসে আদি গ্রন্থে এই সকল কথা বর্ণিত আছে। বছরে আমাদের 26টি একাদশী আছে। প্রত্যেকটা বছরে 26টি একাদশী সকলেই পালন করেন। যদি মনে করছেন সকলে প্রত্যেকটা একাদশীর ব্রত পালন করতে পারছেন, তাহলে আপনারা বছরে আমাদের 4-5টা একাদশী, বড় বড় একাদশী রয়েছে, যেটা আমাদের শয়ন একাদশী, পার্শ্ব একাদশী, উত্থান একাদশী, ভীম একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী, এই একাদশীগুলো নিষ্ঠা সহকারে আপনারা পালন করবেন। একাদশীর আগের দিন পরের দিন অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করে পঞ্চশস্য বর্জন করে একাদশী নিয়ম অনুসারে পালন করে পরের দিন যথাসময়ে পালনের মধ্যে সেরে একাদশীর নিয়ম পালন করবেন। এবং এটা কিন্তু যারা বৈষ্ণব ভক্ত তাদের জন্য বলছি না, আগের দিন পরের দিন নিরামিষ, যারা বৈষ্ণব ভক্ত নয় তাদের জন্য বললাম। তো একাদশীর দিনকে আপনারা এই 4-5টা একাদশী অতি অবশ্যই বছরে আপনারা পালন করবেন, তাহলে কিন্তু অনেক পুণ্যের ফল লাভ করতে পারবেন। একাদশীর মাহাত্ম্য কথা অতি অবশ্যই শ্রবণ করবেন। একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা। সাগর অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল, দুধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করা যায় এই ব্রত পালনে। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, যারা এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশার গ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নির্মজনী প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পুজো করেন, পদ্মপাতায় জলের মতন যিনি পাপে নিলুপ্ত থাকেন, তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্নর মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন তার জন্মজন্মিত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিতরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে রোগ দূর হয়। তাকে জল শীতল করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরি চরণে তুলসী অর্পিত হলে ভগবতী লাভ হয়। হে কৃষ্ণ প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। তাই পিতৃপুরুষরা পরম তৃপ্ত লাভ করেন। বললেন, সর্বপাপ হরিণী এই একাদশী ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী ব্রত পালন করেন, তা মাহাত্ম্য শ্রবণ শ্রদ্ধা সহকারে পাঠ ও শ্রবণ করেন, সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশং নিরাহার স্থিতা অহম অপরেহানি ভোক্ষানি পুণ্ডরীকাক্ষ শরণা মে ভবচ্যুত। একাদশীর পারণ মন্ত্র। অজ্ঞাত তিমিরানন্দস্য বোতনানেন কেশব পশি সুমুখনাথ জ্ঞান সৃষ্টি পদ্মভব। কলিযুগে মানুষের পক্ষে যে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে, সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা সেও। এই ধর্মকথায় একাদশীর দিনে ভোজন না করে উপবাস করিবে, দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করিবে, ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে, অসচেও কখনো এই ব্রত ত্যাগ করবে না। যে ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের জীবনে ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ধর্মহীন ব্যক্তিরাও যদি একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যমযন্ত্রণা থেকে রক্ষা পায়। একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হয় না। ওই দিন অনাদি গ্রহণ করে ব্রতভঙ্গ করবে। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন পর্যন্ত সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরে একাদশীর দিনে পালনে অজান্তেও যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলেও একটিমাত্র একাদশী পালনে সেই সব দূর হয়ে যায়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি সমাপ্ত করে শ্রীহরির পুজো করিবে। সদ্যসাচী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়া আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে ভোজন করবে। এইরূপ একাদশীর ব্রত পালনে যে পুণ্য সঞ্চিত হয় তা শ্রবণ করছি এবং সেইটা শ্রবণ করবে। সমস্ত একাদশীর ফল একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে নির্জলা একাদশীর ব্রত পালন করে সর্বপাপ মুক্ত হয়। কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে সস্তাঙ্গ সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। একাদশীর পরের দিনকে পালনের পর শস্যদানা মুখে দিয়ে পালন সারবে। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ বিষ্ণু লোকে নিয়ে যান।
একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি মহারাজার আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। 4 মাস যে ব্যক্তি নিয়ম, ব্রত, জপ এবং ব্যতীত দিন যাপন করেন, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। দিন যাপন না করে, ব্রত, জপ, তপ ব্যতীত দিন যাপন করে, তাকে জীবিত থাকলেও মৃতের সমান বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে। একাদশীতে যথার্থ সময়ে পালন সারতে হবে এবং আমরা যদি শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবে, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবে, রাত্রির কালিতে ভূমিতে শয়ন করতে হবে। একাদশীর প্রাতঃকৃতিত্ব সমাপন করে নিরাহার থাকবে। ব্রতের নিয়মবলী দৃঢ়ভাবে পালন করতে হবে। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে শরণাগত, কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পুজো করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করতে হবে। দ্বাদশীর দিনে সকলে ভক্তি সহকারে শ্রী গোবিন্দের পুজো করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে মহাপ্রসাদ গ্রহণ করিবে এবং বিধি অনুসারে শ্রীহরি ভক্তদের অর্চন করিলে আপনাই পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ ধামে গমন করিবে। একাদশীর ব্রত যারা পালন করছেন না, সকলে পালন করবেন। কোনো কারণবশত যাদের পিতৃপুরুষেরা নরকে গমন করেছেন, এই একাদশী পালনের ফলে সেই নরক থেকে পতিত হয়ে স্বর্গলোকে গমন করবেন। ভগবান স্বয়ং তাদের নিজের বৈকুণ্ঠ ধামে নিয়ে যাবেন তাদের পিতৃপুরুষদের। কোনো কারণবশত যদি তারা নরকে পতিত হয়ে থাকে, তাহলে আপনারা যদি একাদশীর ব্রত পালন করেন বাড়িতে সকলে, তাহলে কিন্তু স্বর্গে গমন করতে পারবেন। একাদশীর অভীষ্ট ফল লাভের মুক্তিদাতা পদ্মনাভের পুজো করিবে। শ্রীহরি নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সব তীর্থ ফলের লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করে ভগবান শ্রীহরি শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন করলে নরক যাতনা থেকে রক্ষা পায়। একাদশীর মহিমা শোনার পর নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রীহরিবাসর ব্রতের মতন ত্রিভুবনের পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের এক অংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রে শ্রী হরিবাসর অপেক্ষায় পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশীর উপবাস ব্রত রাত্রি জাগরণ করলে বিষ্ণুলোকে গতি হয়। পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে যমালয়ে যেতে হয় না। যারা এই সকল পুণ্যকার্য করেন না, তাদের জীবনের কামারশালা হাপড়ের মতন বিফলে যায়। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ দীর্ঘায়ু শরীর লাভ হয়। মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারে। কৃষ্ণ ভক্তি লাভ সেই একাদশী ব্রতের মুখ্য ফল। অনাদি স্বর্গ ঐশ্বর্য অনাদি লাভ হয়। গ্রহণে স্নান করলে যে পুণ্য লাভ হয়, উপবাসে রাত্রি জাগরণ সহস্র গুণ সুকৃতি লাভ হয়। দান, ধ্যান, স্নান, দান, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, একাদশী না করলে সমস্ত ফলে যায়। এ বর্ষ এই একাদশী সর্বপাপ মুক্ত হয়ে যজ্ঞের ফল লাভ করেন। ভগবান শ্রী হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান জপ যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না এবং বিষ্ণু নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন, ভগবত আদি গ্রন্থের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। ভবিষ্যৎ পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত রয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ ও শ্রবণ করবেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্তি হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে আমরা এই পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য ব্রত কথাটাও জানলাম। এই একাদশীর মাহাত্ম্য আমরা যদি এই একাদশী পালন করি এবং নিষ্ঠা সহকারে পঞ্চশস্য বর্জন করি, তাহলে আমরা জানতে পারলাম যে এই একাদশীর ফল লাভ কি এবং এই একাদশীর ফলে রাজার কি লাভ হয়েছিল। পুত্র সন্তান তিনি জন্ম দিতে পেরেছিলেন এবং দিব্যশেষ মুক্ত লাভ করে পুত্র সুখ ভোগ করেছিলেন এবং অবশেষে দিব্যধাম প্রাপ্ত হয়েছিলেন। সর্বাঙ্গ সুন্দর পুত্র সন্তানের জন্ম দান করেছিলেন। আপনাদের সঙ্গে বেশ কিছু স্থানের খাদ্য তালিকায় কি কি রাখবেন। খাদ্য তালিকায় আপনারা কিন্তু একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করছেন। একাদশীর দিন যথাসময় আপনারা সারাদিন উপবাস থাকতে পারেন, না হলে 12টা অবধি উপবাস থাকতে পারেন। আর 12টা অবধি যারা পারবেন না সারাদিন 12টা অবধি থেকে আপনারা উপবাস থেকে সমস্ত রকমের ফল ভগবানের সেবায় দেবেন, ফল নিজেরাও নেবেন, সেটা ভগবানের সেবা হয়ে গেলে নিজেরাও সেই ফলটা গ্রহণ করবেন। এবং ভগবানকে আপনারা কাঠবাদাম বাদাম দিতে পারেন, সমস্ত রকমের কাঠবাদাম, পেস্তা, আখরোট, চীনাবাদাম, সমস্ত রকমের কাজু বাদাম দিয়ে সেটাও আপনারা নিতে পারেন। সমস্ত রকমের দুধজাত দ্রব্য ভগবানকেও সেবা দেবেন, নিজেরাও নেবেন। দই, দুধ এবং আপনারা সন্দেশ বানাতে পারেন, ক্ষীর বানাতে পারেন, মালাই করতে পারেন, আলু সবজি, কাঁচকলা সবজি, পেঁপের সবজি, এগুলো করতে পারেন। তবে অতি অবশ্যই সূর্যমুখী তেলেই রান্নাটা করবেন, তেলে রান্নাটা করবেন আর গাওয়া ঘি দিয়ে। তো এইভাবে আপনারা খাদ্য তালিকায় এইগুলো রাখছেন। আর অতি অবশ্যই প্রত্যেকটা জিনিসের আপনারা শরবত নিতে পারেন, ফলের শরবত। আর এই উদ্দেশ্যে আপনাদের বলে দিই, ভগবানকে পঞ্চাভিষেক করতে পারেন। পঞ্চাভিষেক দুধ, দই, ঘি, শক্কর এগুলো দিয়ে অভিষেক করতে পারেন। আপনারা 5টা ফলের রস দিয়েও ভগবানকে পঞ্চাভিষেক করতে পারেন। তো এইভাবে ভগবানকে পঞ্চাভিষেক করতে পারেন সুন্দর করে দুধ, দই, ঘি, শক্কর দিয়ে। তো আর 5টা ফল, এখন তো অনেক রকম ফল পাওয়া যাচ্ছে, সমস্ত রকমের ফলের রস দিয়ে ভগবানকে পঞ্চাভিষেক করবেন। তো তার মধ্যে অগ্রব গোচনা দিয়ে দেবেন, দিয়ে সুন্দর করে ভগবানকে পঞ্চাভিষেক করবেন একাদশীর দিন, আগের দিন, পরের দিন। যদি সারা বছর করতে পারেন খুবই ভালো, না পারলে আপনারা এই 3 দিন অতি অবশ্যই করবেন। একাদশীর দিন তো ভগবানকে পঞ্চাভিষেক অতি অবশ্যই করবেন। আর আপনারা কিন্তু খাদ্য তালিকায় আলু রাখছেন, কাঁচকলা রাখছেন, পেঁপে রাখছেন, আলুর সবজি নিতে পারেন, আলু ভাজা, নারকলের নাড়ু, সবজিও নিতে পারেন, সমস্ত রকমের বাদাম নিতে পারেন, দুধ জাতীয় সমস্ত রকমের দ্রব্য নিতে পারেন। এবার বলি ভগবানের কাছে কিভাবে থাকবেন। ভগবানের কাছে কিভাবে থাকবেন? অতি অবশ্যই গীতা বই পাঠ করবেন, ভগবানকে চন্দন লাগিয়ে তুলসীপত্র অর্পণ করবেন, ভগবানের শ্রীচরণে চন্দন লাগিয়ে তুলসীপত্র দেবেন এবং সূর্যদেবকে প্রণাম করবেন, তুলসী গাছে জল দেবেন, তুলসী গাছ প্রদক্ষিণ করবেন, ভগবত গীতা পাঠ করবেন, বাড়িতে করবেন এবং অধিক হরিনাম জপ করবেন। এবং যারা যেরাম করছেন তার থেকে অধিক হরিনাম জপ করবেন, যত পারবেন আপনারা একাদশীর দিনে অধিক হরিনাম জপ করবেন, মালা জপ করতে পারেন এবং আরতি কোনো কাছে পিঠে মন্দির থাকলে সেখানে গিয়ে দেখে আসবেন, গীতা পাঠ শুনে আসবেন। আর নিজেরা বাড়িতে অতি অবশ্যই আরতি করবেন, ভগবানকে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবেন। আপনাদের বাড়িতে অনেক তুলসী গাছ হয়ে গেলে সেই তুলসী গাছগুলো জলে দেবেন, কিছু তুলসী গাছের কাঠ রেখে তুলোয় জড়িয়ে সেগুলোকে আপনারা ঘিয়ে চুবিয়ে ভগবানের চরণে 4বার, নাভিপৃষ্ঠে 2বার, মুখমণ্ডলে 3বার, সারা অঙ্গে 7বার আরতি করতে পারেন। এটা আমরা কার্তিক মাসে করি, এটা সারা বছর করা যায়, এটা কিন্তু আপনারা ভগবানকে আরতি করতে পারেন। তো এইভাবে ভগবানের সেবা করবেন, গীতা বই অতি অবশ্যই পাঠ করবেন, ভগবানকে তুলসীপত্র অতি অবশ্যই দেবেন, ভগবানের সেবায় তুলসীপত্র দেবেন, ভগবানের চরণে তুলসীপত্র দেবেন। ভগবানের তুলসীপত্র অত্যাধিক প্রিয়, সেই জন্য তুলসী পত্রের মালা আপনারা করে ভগবানকে পরাতে পারেন। আর পঞ্চাভিষেক তো করছেনই, এইভাবে ভগবানের সঙ্গে থাকবেন। তো আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসবো। নমস্কার।
Krishna Krishna.